ইতিমধ্যে টাইব্রেকার দুই দল মাঠে প্রস্তুত টাইব্রেকারের জন্যে। দেখতে পাচ্ছেন আকাশি কালার যে জার্সিধারী SB ইলেভেন, আর দেখতে পাচ্ছেন লাল জার্সিধারী এফসি স্পোর্টিং ক্লাব। ইতিমধ্যেই SB ইলেভেন দেখতে পাচ্ছেন sporting club, S D sporting club toss পর্ব সেরে নিলেন। SB ইলেভেনের গোলরক্ষক কিন্তু প্রস্তুত নিচ্ছেন সেভ করার জন্যে, পনেরো নম্বর জার্সিধারী কিন্তু বল মারার জন্য প্রস্তুত SD স্পোর্টিং ক্লাব। সরাসরি দেখতে পাচ্ছেন khan hd sports থেকে, কিন্তু গোল কি আসবে SD স্পোর্টিং ক্লাবের ফুটবলার পা থেকে? সরাসরি দেখতে পাচ্ছেন khan hd sports, কিন্তু গোলরক্ষক প্রস্তুত SB ইলেভেনের। সেভ কি আসবে তার হাত থেকে? কিন্তু গোল হয়ে গেল, অসাধারণ গোল করলেন, কিন্তু SD স্পোর্টিং ক্লাব এক গোল আগিয়ে। SB ইলেভেন স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক সেভ করার জন্য প্রস্তুত। SB ইলেভেনের দশ নম্বর জার্সিধারী শট করার জন্য প্রস্তুত নিচ্ছেন।
হ্যালো টাইব্রেকার ᱧᱮᱞ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱞᱮᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱨᱫᱟᱥ ᱟᱯᱮ ᱫᱚ ᱵᱮᱨᱤᱠᱮᱰ ᱵᱟᱭᱨᱮ ᱨᱮᱯᱮ ᱛᱟᱦᱮᱱᱟ।
সরাসরি গোল কি আসবে দশ নম্বর জার্সিধারীর পা থেকে? ঘেসের বান ফুটবল মাঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, কিন্তু সেভ, কিন্তু গোল হলো না। দশ নম্বর পা থেকে, দশ নম্বর জার্সিধারীর পা থেকে গোল হলো না। প্রস্তুত SB ইলেভেনের গোলরক্ষক, কিন্তু SD স্পোর্টিং ক্লাবের ফুটবলার শট করার জন্য প্রস্তুত নিচ্ছেন।
হ্যালো হ্যালো মহিলা টাইব্রেকার
সরাসরি দেখতে পাচ্ছেন khan hd sports থেকে ঘেসের বানের ক্লাবের পরিচালনায়, কিন্তু সেফ, অসাধারণ সেভ করলেন ঘেসের বানের ফুটবল মাঠ থেকে, ঘেসের বানের ফুটবল ক্লাব থেকে। দেখতে পাচ্ছেন মহিলা টাইব্রেকার শুট আউট, সরাসরি দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক মহিলা ফুটবল খেলার দেখার জন্য দর্শক কানায় কানায়। সরাসরি দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর জার্সিধারী SB ইলেভেনের পক্ষ থেকে শট নিতে আসছেন। গোল কি আসবে না সেভ আসবে, সময়ে কথা বলবে, কিন্তু
কমিটি রেন কোড়া কো দোকান সে কটি পে সেনোগা। কমিটি রেন কোড়া কো দোকান সে কটি পে সেনোগা।
কিন্তু গোল আসবে নেট, কিন্তু বা পায়ে শট করলেন, কিন্তু গোল করে দেখে দিলেন পাঁচ নম্বর জার্সিধারী SB ইলেভেনের, কিন্তু অসাধারণ শট তার বা পা থেকে পেলাম। কিন্তু গোলরক্ষক প্রস্তুত SB ইলেভেনের, কিন্তু SD স্পোর্টিং ক্লাবের ফুটবলার শট নিতে আসছেন। গোল কি আসবে?
না সেপ আসবে, কিন্তু সময়ে কথা বলবে। সরাসরি ঘেসের বাঁধে, কিন্তু অসাধারণ গোল করলেন, অসাধারণ গোল। এসবি ইলেভেনের সাত নম্বর জার্সিধারী শট করতে আসছেন, সাত নম্বর জার্সিধারী, গোল কি আসবে তার পা থেকে? কিন্তু অসাধারণ গোল, অসাধারণ গোল করলেন এসবি ইলেভেনের সাত নম্বর জার্সিধারী। কিন্তু এসডি স্পোর্টিং ক্লাবের ফুটবলার, কিন্তু গোলরক্ষক নিজেই শট নিতে আসছেন।
এর পরের খেলা Kulupukur football team versus S K Badageria football team.
সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন গোলরক্ষক শট করতে আসছেন, গোল কি আসবে?
উভয় খেলার সম্পাদককে জানা যায় যে আপনারা
কিন্তু না, বা পায়ে কিন্তু শট ছিল তার, কিন্তু গোল হলো না, গোল হলো না, গোল হলো না।
দর্শক বিন্দুর কাছে অনুরোধ, আপনারা কেউ কেউ গ্রাউন্ড
আট নম্বর জার্সিধারী এসবি ইলেভেনের,
হ্যালো হ্যালো মহিলা টাইব্রেকার শটের কাছে যেসব দর্শক বন্ধু তোমরা ব্যারিকেডের মধ্যে ঢুকে যাও, তোমরা বেরিয়ে পড়ে যাও, তোমরা বেরিয়ে পড়ো।
তার পা থেকে কি গোল আসবে? কিন্তু সময়ে কথা বলবে, গোল আসবে না, সেফ হবে। কিন্তু আট নম্বর জার্সিধারী পা থেকে গোল আসবে, কিন্তু অসাধারণ সেভ করলেন, অসাধারণ সেভ। কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন Khan H D sports পেজ থেকে আপনারা
দর্শক বিন্দুর কাছে অনুরোধ, আপনারা অযথা গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করবেন না। নিতো ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱮᱞ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱠᱤᱱ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ ᱩᱱᱠᱤᱱ ᱫᱚᱠᱤᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ Kulupukur football team versus S K Badageria football team.
ঘেসের বান ফুটবল মাঠ থেকে মহিলা tiebreaker shoot প্রতিযোগিতা, কিন্তু ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা,
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱹᱵᱤᱱ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱵᱤᱞᱚᱢ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱞᱚᱜᱚᱱ ᱟᱹᱵᱤᱱ ᱨᱮᱱ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱞᱚᱜᱚᱱ ᱜᱚᱰᱟ ᱛᱮᱵᱤᱱ ᱜᱩᱲᱫᱟᱹᱣ ᱟᱬᱜᱚ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱷᱮᱞ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱠᱤᱱ ᱧᱟᱢᱟ, ᱚᱨᱛᱷᱟᱛ ᱫᱤᱛᱤᱭᱚ ᱨᱟউন্ড ᱨᱮᱱᱟᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱷᱮᱞ ᱨᱮ ᱫᱟᱣ ᱠᱤᱱ ᱧᱟᱢᱟ ᱡᱮᱱᱚᱢᱰᱤ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱴᱤᱢ ᱵᱷᱟᱨᱥᱮᱥ ᱢᱚᱭᱨᱟ ᱥᱚᱨᱮᱱ ᱮᱠᱟᱫᱚᱥ᱾ ᱟᱹᱵᱤᱱ ᱟᱹᱵᱤᱱ ᱨᱮᱱ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱛᱮ ᱜᱚᱰᱟ ᱫᱷᱟᱨᱟ ᱵᱤᱱ ᱫᱚᱦᱚ ᱠᱟᱠᱚᱣᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞᱳᱰ ᱢᱩᱪᱟᱹᱫ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱹᱵᱤᱱ ᱦᱚᱸ ᱟᱹᱵᱤᱱ ᱨᱮᱱ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱞᱚᱜᱚᱱ ᱜᱚᱰᱟ ᱛᱮᱵᱤᱱ ᱜᱩᱲᱫᱟᱹᱣ ᱟᱬᱜᱚ ᱠᱚᱣᱟ᱾ Kulupukur football team versus S K Badageria football team.
কিন্তু শট নিতে আসছেন, কিন্তু সেভ হওয়ার চান্স ছিল, কিন্তু গোল। শেষ হাসিটা কে হাসবে, কিন্তু সময়ে কথা বলবে। SB ইলেভেনের গোলরক্ষক নিজেই শট নিতে আসছেন, গোল কি তার পা থেকে আসবে?
দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা বা তৃতীয় খেলা জেনুমডি ফুটবল টিম ভার্সেস ময়রা সরেন একাদশ।
দেখাই যাক তার গোল তার দলকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে, সময়ে কথা বলবে। কিন্তু গোল, অনবদ্য গোল, গোল করেছেন, অনবদ্য গোল করেছেন পনেরো নম্বর জার্সিধারী এসবি ইলেভেনের গোলরক্ষক, কিন্তু সমান সমান, কিন্তু এক এক শট কিন্তু জানিয়ে দিচ্ছেন রেফারি মহাশয়,
হ্যালো হ্যালো মহিলা টাইব্রেকার শটের কাছে সমস্ত দর্শক বন্ধুকে জানানো যায় যে আপনারা ব্যারিকেডের বাইরে চলে যান।
এক এক শট হবে। এক এক শট করার পর যদি গোল দুজনেই গোল করতে পারে, কিন্তু টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণ করবে।
যদি
পনেরো নম্বর জার্সিধারী এসবি ইলেভেনের গোলরক্ষক সেভ নিতে প্রস্তুত, কিন্তু যেই সেভ করবে যদি গোল কিন্তু করতে পারে, কিন্তু তিনারাই ইউনিয়র হবে। সরাসরি ঘেসের বাঁধ ফুটবল মাঠ থেকে মহিলা টাইব্রেকার সরাসরি দেখতে পাচ্ছেন khan hd sports থেকে, কিন্তু হাতে লাগিয়েছিলেন গোলরক্ষক, কিন্তু সেফ হলো না, কিন্তু সেফ হলো না, কিন্তু গোল হয়ে গেল। এসডি ইলেভেনে S D sporting club, sorry S D sporting ক্লাবের গোলরক্ষক কিন্তু সেভ করার জন্যে প্রস্তুত নিচ্ছেন। গোল কি আসবে? এসবি ইলেভেনের সাত নম্বর জার্সিধারী শট করতে আসছেন, গোল কি আসবে? সরাসরি khan hd sports থেকে, পেজ থেকে গোল কি আসবে? কিন্তু সেফ। শেষ হাসিটা এসডি ইলেভেন হাসলো। দেখতে পাচ্ছেন এসবি ইলেভেনের কিন্তু ভাগ্য খারাপ ছিল, সাথ দিল না।
মহিলা টাইব্রেকার শট ছ নম্বর।